পশ্চিমবঙ্গের এক্কেবারে প্রত্যন্ত গ্রাম সুখপুকুরিয়া, যা পশ্চিমবঙ্গের নতুন পরিকল্পিত শহর নিউটাউনের পাশেই অবস্থিত। আর এই প্রত্যন্ত গ্রামেই রয়েছে এক প্রাচীন হাজরাকালী মন্দির। প্রকৃতির মাঝে এমন এক সুন্দর মন্দিরের অস্তিত্ব একেবারে ভাবাই যায় না। সৌন্দর্যের দিক থেকে এই মন্দিরের সৌন্দর্য যেমন অভাবনীয়, তেমনি গ্রামের লোকের মুখে প্রচলিত এই মন্দিরের অলৌকিক ক্ষমতাও অকল্পনীয়। এই মন্দিরে অসাধারণ সৌন্দর্য, অভাবনীয় পরিবেশ, অলৌকিক ক্ষমতার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এই মন্দিরের উদ্দেশ্যে আসেন। এই মন্দিরের চারিপাশে যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে তার আয়তন সীমাহীন। এই মন্দিরে এসে পৌঁছালে আমাদের মন যেন প্রকৃতির সঙ্গে মিলে যেতে চায়, আর তখনই আমাদের মনে একটাই কবিতা ভেসে আসে, শহর শিক্ষার জন্য আর মন কাঁদে না, ডানে বাঁয়ে চারিদিকে শিক্ষিত জানোয়ারের ছড়াছড়ি, ভণ্ডদের পাষাণপুরী পরিত্যাগ করে চলো ফিরে যাই গ্রামের বাড়ি। হ্যাঁ, সত্যি বলতে এই গ্রামের মানুষের সাথে কথা বলে আমাদের মনে এমনই এক অসাধারণ অনুভূতি জেগে উঠেছে। এখানকার মানুষের সাথে কথা বলে এই মন্দির সম্পর্কে আমরা জানতে পারি যে এই মন্দির বহু প্রাচীন। তবে সঠিকভাবে এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছিল গ্রামবাসীর মধ্যে কিছু মতবিরোধ রয়েছে। তবে আনুমানিকভাবে বলা যায় আজ থেকে প্রায় 150 থেকে 200 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছি, পূর্বে এই মন্দির এমন ছিল না। মন্দিরের পাশে যে ছোট্ট একটি মন্দির আমরা দেখতে পাই, এটিই ছিল প্রাচীন হাজরাকালী মন্দিরের আসল রূপ। পরবর্তীকালে গ্রামবাসীদের প্রচেষ্টায় এবং ভক্তদের আর্থিক সাহায্যে মন্দিরটি এমন রূপ ধারণ করেছে। এখানকার গ্রামবাসীর সাথে কথা বলে আমরা আরও জানতে পারি যে প্রতি বছর চৈত্র মাসে এই মন্দিরে নীল পূজা অনুষ্ঠিত হয়। নীল পূজার সময় এই মন্দিরে দূর দূরান্ত থেকে বহু ভক্তদের সমাগম দেখা যায়। এই মন্দিরে ভক্তরা তাদের মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে ছাগ নিবেদন করেন। এই মন্দিরে ছাগ নিবেদিত হলেও বলি প্রথা কিন্তু এখানে প্রচলন নেই। নিবেদিত ছাগ তারা পূজার পর ভগবানের উদ্দেশ্যে ছেড়ে দেয়। সবশেষে আমরা বলতে পারি, আপনারা আপনাদের হাতে কিছু সময় নিয়ে অবশ্যই এই মন্দির ঘুরে আসতে পারেন। এই মন্দিরের পরিবেশ আপনাদের মনকে সতেজ করে তুলবে। এই মন্দিরে কিভাবে পৌঁছাবেন তার গুগল ম্যাপসের লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গুগল ম্যাপসের মাধ্যমে এই মন্দিরে পৌঁছাতে পারেন।
বন্ধুরা, আমাদের এই দৃশ্য প্রদর্শনী শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দৃশ্য প্রদর্শনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এই দৃশ্য প্রদর্শনী আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট ছোট লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের ভবিষ্যতের পথ আরও প্রশস্ত করবে।